শুক্রবার স্বাগতিক আয়ারল্যান্ডের বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ। মেহেদী হাসান মিরাজকে ধরলে এ ম্যাচে ৮ ব্যাটসম্যান নিয়ে মাঠে নামবে টাইগাররা। আইসিসির এক ম্যাচ নিষেধাজ্ঞার কারণে এ ম্যাচে খেলতে পারবেন না মাশরাফি। তার পরিবর্তে অধিনায়কত্বের দায়িত্ব পালন করবেন সাকিব আল হাসান। এ ম্যাচে ৭ নম্বরে ব্যাট করবেন মাহমুদুল্লাহ রিয়াদ। ২০১৫ সালের বিশ্বকাপে ৩ নম্বরে ব্যাট করে যিনি দুটি সেঞ্চুরি হাঁকিয়েছেন। তবে সাম্প্রতিক সময়ে তার ফর্ম উজ্জ্বল নয়, এ কারণে নিচে ব্যাট করতে হচ্ছে তাকে। কিছুদিন আগেও ৫ নম্বরে ব্যাট করতেন রিয়াদ। তবে এই স্থানটি আপাতত চলে গেছে তরুণ ব্যাটসম্যান মোসাদ্দেক হোসেন সৈকতের দখলে। শুক্রবার ৫ নম্বরে ব্যাট করতে নামবেন তিনি। মিরাজ ব্যাট করবেন ৮ নম্বরে। ৩ নম্বরে সাব্বির, বুধবার অনুশীলন ম্যাচে যিনি সেঞ্চুরি হাঁকান। ত্রিদেশীয় সিরিজের প্রথম ম্যাচে আয়ারল্যান্ডের বিপক্ষে বাংলাদেশ দলের সম্ভাব্য একাদশটি হল তামিম ইকবাল, সৌম্য সরকার, সাব্বির রহমান, সাকিব আল হাসান, মোসাদ্দেক হোসেন সৈকত, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, মেহেদী হাসান মিরাজ, রুবেল হোসেন, মোস্তাফিজুর রহমান ও তাসকিন আহমেদ।